কেমন দাঁড়া, দুটো মটর খেয়ে নি, তারপরে কয়ে দেখ মটর খেত। মনু রে, কেমন আছিস? তেমন তোকে দেশে বলে পেঁয়াজ নিয়ে আসার সময় পাকিস্তানের তো বলে ট্রেন হাইজ্যাক হয়ে গেল। এটা পৃথিবীর মধ্যে নজিরবিহীন ঘটনা রে। পেঁয়াজ আনতেছিল নাকি, নাকি রসুন আনতেছিল, কি আনতেছিল? প্রবাদ বাক্যটা একটু গালাগালি আছে, প্রবাদ বাক্যে একটা কথা কি আছে জানিস? হেডাই নাই লোম পাদে বোম বোম। তোকে অবস্থা চাই। সিন্দিচরের বাল পাঙ্গা নিস ভারতের সাথে। হ্যাঁ, কেমন ঠাই রে? পেঁয়াজ আসতেছিল নাকি? দেশে তো, দেশে তো পৃথিবীর মধ্যে নজিরবিহীন। নিজেরা পারে না নিজেকে সামলাতি, তারা আবার বড় বড় বাসন মারে। যাকে ডিমের দাম হচ্ছে এখানে 15 টাকা, তারা বড় বড় বাসন মারে। বন্ধুরা, সবার উদ্দেশ্যে বলতেছি না, বহু বাজে কথা কইছিস মনু। ভারতের তোরা বহু বাজে কথা কইছিস, খালি কইছিস নাকি জম্বের কথা কইছিস? কিরে পারলি না ঠেয়াতি, চলে গেল তো সব। আমও গেল সালাও গেল, চোষো এখন আমরা। কেমন ঠায়ে ট্রেন হাইজ্যাক করে নিল ওরা। বাপ বানাইছো না? ওই একটা ভদ্রলোক বলেছিল না যে ৭১-এ যে কটাই অকাম কুকাম করে গেছে সেই সমস্ত ছেলেপেলে লাফাচ্ছে, প্রমাণ তো তাই হয়ে গেল। কি রে, ট্রেন নিয়ে কখনে গেছে রে? হ্যাঁ রে, যারা বাড়া নিজেকে বমি নিজেরা রক্ষা করতে পারে না, তাকে এবার বড় বড় নেকনামির কথা। আর কত তো শিক্ষা হবে, যারা ভালো তাকে তো ভালো মানুষের জন্মের মারতেছি, এখনও তো মারি যাচ্ছি ভালো মানুষ রে। কী আরম্ভ করছিস? ভারতের একটা বাল পর্যন্ত বাঁকা করার ক্ষমতা নাই তোকে, একটা চুল, এই যে এরকম একটা লোম না, একটা লোম বাঁকা করার ক্ষমতা নাই, ঘাস একটা বাঁকা করার ক্ষমতা নাই তোকে। যারা বাপ বানাইছি তাকে তো ট্রেন চুরি করে নিয়ে গেল, পুরো গায়েব। পৃথিবীর মধ্যে একটা নজিরবিহীন ঘটনা, ট্রেন নিয়ে চলে গেল, কি করলি? তাই তো কইরে মনু, কোথায় কাশ্মীরের রুল, কোথায় বগলের চুল। তোরা বগলের চুলিতে খারাপ, তোরা বগলের চুলিতে খারাপ, কিন্তু সবাই না। তোরা ভালো মানুষের ৭১-এ যারা দেশ স্বাধীন করেছে তাদের গলায় তোরা জুতোর মালা পরাইছিস, তোরা জুতোর মালা পরাইছিস। আয় ভারতের সাথে লাগতি আয় দেশ কেনে, স্যারটিকে দুধ মনে করে দেবে রে। আয় চলে আয়, আর একটা মটর খেয়ে নি। ট্রেন গায়েব করে ফেলাই দিছে। হুম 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 তারে বাপ বানাইছে, ট্রেন গায়েব করে ফেলাইছে, ভাবতে পারতিস? তার মধ্যেও ওদের আবার আর্মি রয়েছে, ওদের দেশের আর্মি রয়েছে, ওখানে নিয়ে গেছে রে ট্রেন। কিরে যা, ইন্ডিয়া যদি তাড়া দেয় তোকে, একবার ইন্ডিয়া তোকে তাড়া দেবে, তোরা কোথায় যে পলাবে জানিস? দেখ, এই দেখ, দে রে দাঁড়া, এই দেখ, এই দেখ, ভারত তোকে এক তাড়া মারবে, এই শিয়ালের গর্তে যায় পলাবি, শিয়ালের গর্তে। এই দেখ, কি করতে পেরেছিস বল? পাকিস্তানের সামনেতে, পাকিস্তানের থেকে ট্রেন গায়েব করে দিয়েছে, কিডন্যাপ হয়ে গেছে ট্রেন। কি করতে পেরেছিস? কেমন ঠেরে? যাও, শিয়ালের গর্তে যা পলাই থাকো। আক্রমণ করবা ভারত রে, আক্রমণ করবা, আসো আসো, লাউ কদু সব বেরোয় যাবে না। বন্ধুরা, সবার উদ্দেশ্যে বলছি না, পাকিস্তান আমরা বাই বাই কে গেছে তো ঠাসি মারিয়ে। আচ্ছা, ট্রেন কি কান্দে করে নিয়ে গেল নাকি ওরা? নাকি তোরা কি জানিস নাকি কিছু কদি? ট্রেন কি কান্দে করে নিয়ে গেছে না ক্যাম্বাই নিয়ে গেল ট্রেন? ট্রেন হাইজ্যাক হয়ে গেল, গোয়ার মধ্যে ঢুকলো না করে গেল, ট্রেনই হাইজ্যাক করে ফেলাই দিল। তো ট্রেন হাইজ্যাক ক্যাম্বাই করলো রে? হয়ে গেছে, তোমাকে 12টা বাজে গেছে, যাও মুতি যাই শুয়ে পড়ো। পরমাণু লুঙ্গি পিন দিয়ে মুতি যাই শুয়ে পড়ো, যাও মুতি শুয়ে পড়ো, হয়ে গেছে তোমাকে। তোমরা বড় ভাই বলো, তোমরা বাপ বলে জানো, তাকে তো ট্রেন নিয়ে চলে গেছে। এখন তোমরা শিয়ালের গর্তে ঢুকে যাও। বন্ধুরা, সবার উদ্দেশ্যে না, সবার উদ্দেশ্যে, এত ভালো মানুষকে মারতিছে না, মারতিছে, গন্ডগোল ঝামেলা খ্যাচখ্যাচি করতেই তালেছে, কেমন ঠাই চলে গেছে, ফুটে গেছে ট্রেন নিয়ে। যাও, পরমাণু লুঙ্গি পিন দিয়ে তারপরে শুয়ে থাকো, পরমাণু লুঙ্গি পিন দিয়ে শুয়ে থাকো, পরমাণু লুঙ্গি পিন দিয়ে। গেছে, ট্রেন নিয়ে চলে গেছে, ট্রেন হাফিস হয়ে গেছে, জানিস? জানিস না? খবরে দেখ, ট্রেন নিয়ে চল, ট্রেন হাইজ্যাক হয়ে গেছে। মুতি শুয়ে পড়, মো যা, হাবা যাবা কোথাকার, শালা দেশটারে রসাতলে পাঠাই দিয়েছে, যা শালা ফুটে যাবে না, যা রাখতেছি।